আমি প্রতাপ স্যার। আজকের আমি নিয়ে চলে এসেছি উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ইতিহাসের মক টেস্ট। সবাই চলে আসো, ইতিহাসের মক টেস্ট নেব। আজকের কোন অধ্যায়ে নেব? ঠান্ডা লড়াইয়ের যুগ। এই অধ্যায়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের ইতিহাসের মক টেস্ট নেব। সবাই লাইভে জয়েন হও। আজকের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ঠান্ডা লড়াইয়ের যুগ থেকে কোশ্চেন ধরবো। সবাই লাইভে চলে এসো, সবাই লাইভে চলে আসো। ফার্স্ট কোশ্চেন, এশিয়া এশিয়াবাসীর জন্য এই স্লোগান কোন দেশের? এশিয়া এশিয়াবাসীর জন্য এই স্লোগান কোন দেশের? অ্যান্সার কী হবে কমেন্ট করে জানাও। এশিয়া এশিয়াবাসীর জন্য এই স্লোগান কোন দেশের? কমেন্ট করে জানাও অ্যান্সার কী হবে। এশিয়া এশিয়াবাসীর জন্য এই স্লোগান কোন দেশের? উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ইতিহাসের ঠান্ডা লড়াইয়ের যুগ থেকে কোশ্চেন ধরছি। এশিয়া এশিয়াবাসীর জন্য এই স্লোগান কোন দেশের? অ্যান্সার কী হবে কমেন্ট করে জানাও। কমেন্ট করো অ্যান্সার কী হবে। এশিয়া এশিয়াবাসীর জন্য এই স্লোগান কোন দেশের? অ্যান্সার কী হবে? খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। উচ্চ মাধ্যমিক 2016-তে এসেছিল এই কোশ্চেনটি। খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন। অ্যান্সার কী হবে কমেন্ট করো। নেক্সট কোশ্চেন, ভিয়েতনামের কমিউনিস্ট বাহিনী কী নামে পরিচিত ছিল? ভিয়েতনামের কমিউনিস্ট বাহিনী কী নামে পরিচিত ছিল? কমেন্ট করে জানাও অ্যান্সার কী হবে। ভিয়েতনামের কমিউনিস্ট বাহিনী কী নামে পরিচিত ছিল? অ্যান্সার কী হবে কমেন্ট করে জানাও। ভিয়েতনামের কমিউনিস্ট বাহিনী কী নামে পরিচিত ছিল? অ্যান্সার কী হবে?
কমেন্ট করো অ্যান্সার কী হবে। নেক্সট কোশ্চেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানের প্রধানমন্ত্রী কে ছিলেন? দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানের প্রধানমন্ত্রী কে ছিলেন? খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, কোশ্চেনের অ্যান্সারগুলি কমেন্ট করে জানাও। ঠান্ডা লড়াইয়ের যুগ থেকে কোশ্চেন ধরছি, ঠান্ডা লড়াইয়ের যুগ থেকে কোশ্চেন ধরছি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানের প্রধানমন্ত্রী কে ছিলেন? কি হবে কোশ্চেনের অ্যান্সার দাও, কমেন্ট করে জানাও কি হবে, কমেন্ট করো। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানের প্রধানমন্ত্রী কে ছিলেন? অ্যান্সার কী হবে কমেন্ট করে জানাও। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, এই কোশ্চেনগুলি বিগত বছরগুলিতে এসেছিল উচ্চ মাধ্যমিক পরীক্ষায়। কমেন্ট করে জানাও অ্যান্সারগুলি কী হবে। নেক্সট কোশ্চেন, ইসরায়েল রাষ্ট্রের রাজধানী কোথায় ছিল? ইসরায়েল রাষ্ট্রের রাজধানী কোথায় ছিল? অ্যান্সার কী হবে? ইসরায়েল রাষ্ট্রের রাজধানী কোথায় ছিল? ইসরায়েল রাষ্ট্রের রাজধানী কোথায় ছিল? অ্যান্সার কি হবে? ইসরায়েল রাষ্ট্রের রাজধানী কমেন্ট করে জানাও, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। ইসরায়েল রাষ্ট্রের রাজধানী কোথায় ছিল? ইসরায়েল রাষ্ট্রের। নেক্সট কোশ্চেন, প্রথম নির্জোট সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? প্রথম নির্জোট সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? প্রথম নির্জোট সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? অ্যান্সার কী হবে কমেন্ট করে জানাও, কমেন্ট করো কি অ্যান্সার হবে, ভুল হোক অ্যান্সার কী হবে কমেন্ট করো।
খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, অ্যান্সার কী হবে? প্রথম নির্জোট সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? কমেন্ট করে জানাও, তারপর আমি অ্যান্সার বলে দেব। কমেন্ট করে জানাও, অ্যান্সার আমি বলে দেবো, তোমরা কমেন্ট করো অ্যান্সার কী হবে। নেক্সট কোশ্চেন, কবে ভিয়েতনাম গণতান্ত্রিক প্রজাতন্ত্র স্থাপিত হয়? কবে ভিয়েতনাম গণতান্ত্রিক প্রজাতন্ত্র স্থাপিত হয়? উত্তর কী হবে কমেন্ট করে জানাও। কোন বছর ভিয়েতনাম গণতান্ত্রিক প্রজাতন্ত্র রাষ্ট্র স্থাপিত হয় বা রাষ্ট্র হিসেবে ঘোষিত হয়? কোন বছর ভিয়েতনাম গণতান্ত্রিক প্রজাতান্ত্রিক? অ্যান্সার কী হবে কমেন্ট করে জানাও। কমেন্ট করে জানাও, তারপর আমি অ্যান্সার বলে দেব। অ্যান্সার কী হবে? অ্যান্সার 1976 খ্রিস্টাব্দে হবে। অ্যান্সার 1976 খ্রিস্টাব্দে। হো চি মিন কে ছিলেন? হো চি মিন কে ছিলেন? উত্তর কী হবে? হো চি মিন কে ছিলেন? হো চি মিন কে ছিলেন? উত্তর কী হবে কমেন্ট করে জানাও। হো চি মিন কে ছিলেন? 2016 সালে এই কোশ্চেনটি এসেছিল, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। হো চি মিন কে ছিলেন? অ্যান্সার কী হবে কমেন্ট করো, কমেন্ট করে জানাও কি হবে অ্যান্সার, কমেন্ট করো।
নেক্সট কোশ্চেন, বুলগানিন কে ছিলেন? নেক্সট কোশ্চেন, বুলগানিন কে ছিলেন? উত্তর কি হবে? বুলগানিন কে ছিলেন? অ্যান্সার কি হবে? বুলগানিন কে ছিলেন? কমেন্ট করে জানাও অ্যান্সার কি হবে। বুলগানিন কে ছিলেন? বুলগানিন কে ছিলেন? উত্তর কি হবে?